নগরীর চাঁদগাঁও সিএনবি এলাকায় ব্যাটারি রিকশার সাথে ওড়না পেঁচিয়ে নিশ্চিত মৃত্যু হতে যাচ্ছিল পোশাক শ্রমিক রহিমা বেগমের। কিন্তু রাখে আল্লাহ মারেকে, নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলেন অল্পের জন্য। মারাত্মক আহত অবস্থায় এখন হাসপাতালে কাতরাচ্ছেন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গতকাল বিকেলে নগরীর চাঁদগাঁও সিএনবি এলাকায়। পোশাক শ্রমিক রহিমা বেগম বিকেলে ব্যাটারি চালিত রিকশা করে বাসায় ফিরছিলেন। বেপরোয়া গতির এই ব্যাটারি চালিত রিকশাটি সিএনবি এলাকায় পৌঁছতেই অসাবধানতাবশত রহিমা বেগমের গলার ওড়না রিকশার চেইনের সাথে পেঁচিয়ে যায়। এদিকে রিকশাও ছুটছে বেপরোয়া গতিতে। পথচারীরা বিষয়টা দেখতে পেয়ে রিকশা থামাতে বারবার ইশারা দেয় চালককে। রিকশা যখন থামে তখন রহিমা বেগমের নিঃশ্বাস প্রায় আটকে যাওয়ার পথে। এ সময় আশেপাশের লোকজন ছুটে এসে রিকশা যাত্রী রহিমা বেগমের গলায় পেঁচিয়ে যাওয়া ওড়না ছাড়িয়ে তাকে দ্রুত চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যায়। নগর জুড়ে এভাবে বেপরোয়া গতিতে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত হাজার হাজার রিকশা। যেন ব্যাটারি চালিত রিকশা নয়, মৃত্যুকে হাতে নিয়ে পথ চলা এক একটি মৃত্যুদানব। অনিয়ন্ত্রিত বেপরোয়া এই মৃত্যুদানবের হাতে প্রতিদিনই অহরহ ঘটনায় পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে শত শত নারী, পুরুষ ও শিশুকে। মূলত সিএনজি ট্যাক্সিগুলো যাত্রীদের জিম্মি করে ভাড়া আদায়ের কারণে নগরীতে সাধারণ ও নিম্ন মধ্যবিত্তের এক প্রকার বাধ্য হয়ে মূলত সিএনজি ট্যাক্সিগুলোর যাত্রীদের জিম্মি করে ভাড়া আদায়ের কারণে নগরীতে সাধারণ ও নিম্ন মধ্যবিত্তদের এক প্রকার বাধ্য হয়ে স্বল্প ভাড়ায় এই ব্যাটারি রিকশাগুলোতে জীবন মৃত্যুর ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। Desk report, Chattogram news.